পাকিস্তানি রেওয়াত ডিজাইনের চমৎকার দুটি কালার ভ্যারিয়েন্টের ভিতরে সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়েছি, মাত্র ষোলোশো টাকাতেই পেয়ে যাচ্ছে।
লিভাস বিডিতেই পাচ্ছেন চমৎকার চমৎকার পিওর কটনের দৃষ্টিনন্দন এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে এত আনকমন ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। ড্রেসগুলো মাত্র ষোলোশো টাকাতে পাচ্ছেন। যেসব আপুরা ভাইয়ারা কিন্তু বারবার প্রাইস জিজ্ঞাসা করেন তাদের জন্য বলে রাখি, আমরা কিন্তু প্রথমেই ভিডিওর প্রাইস বলে দিই, আপনারা একটু খেয়াল করে দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারছেন। চমৎকার অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো আপনাদের জন্য কিন্তু আমরা ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়েছি। চমৎকার ডিজিটাল প্রিন্টের ভেতরে থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, রং ওঠার কোনো সম্ভাবনাই নেই। পার্পল কালারের ভেতরে এটা থাকছে, রয়েছে সুন্দর সিকোয়েন্সের কাজ করা। চমৎকারভাবে নিজেকে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। রয়েছে সুন্দর একটা গর্জিয়াস প্যানেল, এত চমৎকার পাকিস্তানি যে ডিজাইনটা সেটা কিন্তু পুরোপুরি এস্টাবলিশড হয়েছে। এখানে এমব্রয়ডারি করা রয়েছে, তার ভেতরে সিকোয়েন্সের কাজ করা। এত দারুণ ফ্যাব্রিক্সটা দেখুন, একেবারে কিন্তু প্রিমিয়াম মানের ফেব্রিক্স পাচ্ছেন পিওর কটনের ভেতরে। ব্যাক সাইডটাও রয়েছে একই রকম ডিজাইনের ভেতরে, চমৎকার সুন্দর এই ডিজাইনটা যে কোনো আপুরই কিন্তু খুব পছন্দ হবে, যে কোনো গায়ের রং মানুষেরই চমৎকার মানাবে। রাফ ইউজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। সর্বোপরি পরে কমফোর্টেবল একটা ফিল পাবেন ড্রেসটাতে। এত চমৎকার ড্রেসের সাথে রয়েছে চমৎকার ডিজাইনের হাতার কাপড়। খুবই সুন্দরভাবে ড্রেসগুলো কিন্তু তৈরি করা হয়েছে, চমৎকার ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি রয়েছে। ড্রেসটার সাথে রয়েছে পিওর কটনের চমৎকার একটা সালোয়ার, সেই সাথে রয়েছে নিদারুণ সুন্দর একটা ওড়না। এত সুন্দর ওড়না কিন্তু আপনারা সচরাচর পাবেন না। আমাদের ওড়নাগুলো কিন্তু যথেষ্ট বড় হয়, যথেষ্ট চওড়া এবং লম্বা, তার ভেতরে কিন্তু প্রিমিয়াম কাপড় থাকে। এত চমৎকার ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ লেস কাট আউট করা থাকছে। এই ড্রেসগুলো হাতছাড়া করতে না চাইলে এখনই কিন্তু অর্ডার করুন। আমাদের কিন্তু স্টক খুবই সীমিত থাকে, আপনাদের প্রচুর চাহিদাতে আমরা প্রোডাক্ট দিতে হিমশিম খেয়ে যাই। সাথে রয়েছে আরও একটা কালার, এটা রয়েছে জাম কালারের ভিতরে। অসাধারণ সুন্দর এই কালারগুলো দিয়ে নিজেকে সাজাতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুম থেকে এসে প্রোডাক্ট হোলসেল প্রাইসেও নিতে পারবেন। ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয়ে চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি ফলো দিয়ে রাখুন যেন নতুন নতুন ট্রেন্ডি ড্রেসগুলো মিস না হয়ে যায়।